কে কি খেতে যাও অর্ডার দাও।
ওদের ওখানে যাও দেখে আশ্চর্য হয়ে যাবে, কঠিন
খায়ো।
হ্যালো সবাইকে, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত রইল। এখন বাজে সন্ধ্যে 7টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো এখন যাচ্ছি আমরা একটু বাইরে। কোথায় যাচ্ছি পুরো ভিডিওটি দেখো, তাহলেই বুঝতে পারবে। আর ওই যে বেরিয়ে পড়েছি রাস্তায়, ওইদিকে যাচ্ছে ঝুমা, ঝুমার হাজব্যান্ড আর ওর ছেলে, আর আমরাও ফ্যামিলিতে ওই তিনজনই। আর ওদিক থেকে যাচ্ছে মানসীরা আর বুলটিরা। তো চার বান্ধবী চারটে ফ্যামিলি নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক।
তার জন্য আমাকে আমি বারবার স্কিপ করে যাচ্ছি, মানে এমনি রিয়েলিটিতে কখনো টান স্কিপ করছি, কখনো।
ঝুমার বাড়ি আর আমার বাড়ি প্রায় কাছাকাছি, এইদিকে বুলটির বাড়ি আর মানসীর বাড়ি প্রায় কাছাকাছি। তো আমরা এখন তিনজন এক জায়গাতে হলেও মানসী এখনও আসেনি, ও একটু পরে আসবে। তো আজকে যাচ্ছি একটা ক্যাফেতে। আসলে 2-3 মাস মতো হয়ে গেল আমরা একসাথে কোথাও ঘুরতে যাইনি বা এক জায়গায় হয়ে গল্পগুজবও করিনি। তো আমার ফৌজিবাবু যেহেতু বাড়িতে এসেছে, এর আগে ছুটিতে যখন এসেছিল তখন সম্ভবত পিকনিকেই আমাদের সবার একসঙ্গে দেখা হয়েছিল, তারপর থেকে তো আর হয়নি। তো এখন আস্তে আস্তে ওর যাওয়ার সময় হয়ে গেল, ছুটিও প্রায় শেষের দিকে। সেই জন্য সবাই বলল চল আজকে কোথাও থেকে ঘুরে আসি। আজকে যেহেতু রবিবার, দাদারাও বাড়িতে আছে, তো ছেলেপিলেরও পড়াশোনা নেই, সেই জন্যে চলে এলাম একটু ঘুরতে। আর দেখো এই ক্যাফেটা কিন্তু একটা পুকুরের ওপর তৈরি করা হয়েছে, নিচে কিন্তু জল আছে আর ওপরে বাঁশ দিয়ে সুন্দর করে ক্যাফেটা তৈরি করা হয়েছে। আমি তো প্রথমে ভয় পাচ্ছিলাম যে এটা তো বাঁশ দিয়ে তৈরি, এটার উপর উঠতে ভয় লাগছে। তো ঝুমা বললো কিছু হবে না চল, এর মধ্যে 100 জন দাঁড়ালেও ভেঙে পড়বে না। তো বেশ ভালো লাগছে দেখতে, ছোট ছোট এই দেখো ঘর করা রয়েছে পর্দা দিয়ে, লাইটিং দিয়ে সাজানো সুন্দর। তো চলে এলাম। তো যে দেখতেই পাচ্ছ অনেক দিন পর আমরা সবাই এক জায়গাতে হয়েছি, তো গল্পগুজব চলছে এখন। আর বেশ কিছুদিন আগে ঝুমা আর মানসীরা গিয়েছিল হচ্ছে মায়াপুরে, আমি আর বুলটি যেতে পারিনি। তো যাই হোক, সেই জন্যে আমরা একটু ওদের কাছ থেকে মায়াপুরের গল্পগুলো শুনছিলাম যে ওরা কেমন ঘুরলো, কেমন সময় কাটলো। তো ওইসবই আলোচনা হচ্ছে এখন আমাদের। তো এখন আমরা মানসীর জন্য অপেক্ষা করছি, মানসী এলে তারপর আমাদের কফি অর্ডার করা হবে আর তার সঙ্গে স্ন্যাক্সের কিছু খাওয়া দাওয়া। তো গল্প করতে করতে দেখছি মানসীও কিন্তু চলে এসেছে।
ওদের সাথে ঝুমার সঙ্গে দেখা করবো, তারপর জামা চেঞ্জ করবো।
বললো কর্তা নেই বললো।
কালেকশনে চলে বেরিয়ে
বাড়িতে থেকেও বলছে বাড়িতে নেই, কর্তা নেই, নাই।
তুই নেই বলি কেন? মানুষ খুব মিথ্যে কথা বলে কিন্তু।
বাই।
আমাকে বলে।
তো সবার প্রথমে অর্ডার করা হয়েছিল কফি। তো এখানে রয়েছে 8 কাপ কফি। আমরা 4 বান্ধবী আর 4 বান্ধবী 4টে হাজব্যান্ড, তো টোটাল 8 কাপ। আর ওইদিকে কিন্তু আমাদের 4টে ছেলেও আজকে আবদার করেছে যে আজকে ওরাও নাকি কফি খাবে, তো ওদেরকেও আজকে কফি দেওয়া হয়েছে। ওরা রয়েছে পাশের রুমে, তো রুম বলবো না, মানে পাশের একটা যে ঘর করা রয়েছে সেখানে। তো আমরা প্রথমে খাচ্ছি কফি, তার সঙ্গে সিঙ্গারা। গরম গরম সিঙ্গারা আনা হয়েছিল মিষ্টির দোকান থেকে। আর আজকে জানো তো পুরো খাওয়া দাওয়ার খরচাটা কিন্তু ঝুমাই দিচ্ছে, মানে পুরো ট্রিটটা আজকে ওর তরফ থেকেই ছিল। তো এই যে গরম গরম সিঙ্গারা, এখানে যেহেতু সিঙ্গারা পাওয়া যায় না সেই জন্য আমরা কিন্তু দোকান থেকে নিয়ে এসেছিলাম আসার সময়।
ওদের ওখানে যাও দেখে আশ্চর্য হয়ে যাবে, কঠিন ভাব ওদের।
চারজন হাতে
তো আমরা চারজনে এক জায়গায় হয়েছি, আর ছবি তুলবো না তা কী করে হয়। তো কফিটা খাওয়ার পর একটু ছবি টবি তুলে নিলাম। তারপরে চলে এলো গরম গরম চিকেন পকোড়া। তো চলো চিকেন পকোড়াটা খেয়ে নিই।
पकौड़े थे मेरे पैर भी नीचे।
हाय गाइस, मैं पकौड़ा खा रही हूँ।
তো তারপরে চলে এসেছে পনির পকোড়া। তো চলো এখন এটা খাওয়া যাক।
বউ মিথ্যে বলছে। আমার বড় বউ মিথ্যে বলছে।
তারপরে হঠাৎ দেখছি বুলটি এই দাদাদেরকে টেনে টেনে নিয়ে আসছে। প্রথমে নিয়ে গেল জয়ন্ত দাকে, এবার আনতে গেছে আমার বড়বাবুকে। তো আমরা তো বুঝতে পারছি না যে ও হঠাৎ করে টেনে টেনে কেন নিয়ে আসছে। তারপরে দেখছি পরপর তিনজনকে দাঁড় করিয়ে নিজেও দাঁড়িয়ে গেছে, দিয়ে বলছে এবার আমাদের ছবি তুলে দে। তো আমরা বললাম যে তুই সর, ওদের তিনজনকে তুলে দিই। ও তো সরবে না, বলছে আগে আমার একটা তুলে দে, তারপরে ওদের আলাদা করে তুলবি। তো যাই হোক, আমাদের কিন্তু একে একে খাবার অর্ডার করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ কফি দিয়ে শুরু হয়েছিল, এখন চলে এসেছি আমরা রাত্রের ডিনারের পর্যায়ে, মানে মোগলাই দিয়ে। তো মোগলাইটা খাওয়ার কথা ছিল না, তারপর বললো বসেই তো আছি, তো চল আবার কিছু খাবার অর্ডার করি। তো তারপরে অর্ডার করা হয়েছিল মোগলাই।
খাবেন আপনারা কেউ? নেন। আপনাদেরকে না দিয়ে দেখুন ওরা সবাই খেতে শুরু করে দিয়েছে। আমি কত ভালো, আপনাদেরকে খাইয়ে তারপর আমি নিজে খাবো।
এই দেখো, এটা হলো নিজে খাওয়ার নমুনা।
তার কাটা বান্ধবীরা যখন এক জায়গায় থাকে তখন এসব কিছু হওয়া একদমই স্বাভাবিক। তো এই ক্যাফেতে কিন্তু পুরোনো দিনের সুন্দর সুন্দর রোমান্টিক গান চলছিল। আর দেখো এরা দুজন সেই গান শুনে নাচতে শুরু করেছে। মানে ভাবতে পারছো, নাচটা কিন্তু পেশা নয়, কিন্তু নাচটা হচ্ছে নেশা। মানে এরকম গান শুনলে কিন্তু অটোমেটিক নাচ চলে আসে। তো যাই হোক, এখন প্রায় অনেক রাতই হয়েছে, সবাই বাড়ি যাব, কিন্তু এদের ফটো তোলাই শেষ হচ্ছে না। একবার ও বলে আমাকে তুলে দে, একবার ও বলে আমাকে তুলে দে। আর এই যে আমার ফৌজিবাবু সবার ক্যামেরাম্যান, সবাইকে ফটো তুলে দেয়। আর এই দেখো, এর নিচে না জল রয়েছে, এই জলের উপরেই ক্যাফেটা করা হয়েছে। জল মানে ছোটোখাটো একটা পুকুর বলতে পারো। তো আমার তো ভীষণ ভয় পাচ্ছিল যে যদি এটা ভেঙে পড়ে
ভিডিও সিডিও পোজ রিলস মিলস সেলস সেলস অনেক কিছুই হলো। এখন আমরা বাড়ি যাচ্ছি, রাত্রি 10টা বাজে। বাবারে বাবা। ও বাবা টাটা দিচ্ছে, টাটা। কিরে গুড নাইট নাকি? বলতে তুই গাড়ি চালাবি? বাবা। এখানে পরপর অনেক কটা সেম রকম দেখতে।
এই রাস্তায় মানে পরপর 3-4টে মতো সেম রকম ক্যাফে রয়েছে, সব কটাই ঢুকিনি যদিও, তবে দু একটাই গেছি। আজকে যেমন যেটাই গিয়েছিলাম সেটাই ফার্স্ট টাইম গেলাম। আর এর আগে এই দেখো এই রেস্টুরেন্টে দু একবার গেছি, মানে এই তো ফার্স্ট জানুয়ারির দিনই এখানে এসেছিলাম। তো যাই হোক, এখন মৌজ মাস্তি গল্প গুজব শেষ করে যাচ্ছি বাড়ি। তো এই রাস্তায় যেতে যেতে প্রথমে পড়বে বুলটিদের বাড়ি, তো ওরা ঢুকে গেছে, এরপরে মানুষেরাও যাবে, তারপরে আমরা, তারপরে ঝুমারা। তো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে রান্না বান্না নেই, কারণ দুপুরে চিকেন রান্না করেছিলাম, চিকেন রয়েছে, ভাতও রয়েছে। তো ওসব খাওয়ার পরে আমার মনে হয় না রাত্রে আর আমরা কিছু খেতে পারবো।
চলো মুখ টুক ধুয়ে আসি। আর রাত্রে আজকে রান্না বান্না কিছু করব না, কারণ দেখতে পেলে বাইরে থেকে মোগলাই, তারপরে হচ্ছে চিকেন পাকোড়া, কফি, এসব খেয়ে আমাদের পেট ভরে গেছে। এখন 10:30 বাজে। তো বাড়িতে ভাত আছে, চিকেন আছে দুপুরের, আর ঢেঁড়স ভাজা, শাক সবই আছে। কিন্তু
জল নিয়ে আসতে বললাম।
রান্না বান্না করবো না, খাবো না, ওইগুলো রেখে দেবো, কালকে খাবো। ভেবেছিলাম একটা কোল্ড ড্রিঙ্কস, আসার সময় ভেবেছিলাম একটা কোল্ড ড্রিঙ্কস খাবো, কিন্তু ভুলে গেছি। তাকাও, আসার সময় একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়াতে পারতা।
কি আছে?
এত কিছু খেলাম, হজম হতো।
বলো না।
বলবো হোয়াইট কোল্ড ড্রিঙ্কস। বাপরে।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট আরও একটি ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা অ্যান্ড গুড নাইট।